ত্রিলোকেশ সঙ্গীত একাডেমির বার্ষিক পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। নোয়াখালী জেলা প্রতিনিধি। নোয়াখালীর স্বনামধন্য সাংস্কৃতিক সংগঠন ত্রিলোকেশ সঙ্গীত একাডেমির উদ্যোগে বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা গতকাল সন্ধ্যায় বেগমগঞ্জের কুড়িপাড়ার চৌমুহনীর পৌর মহাশ্মশানের প্রমীলা ভবন সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। ত্রিলোকেশ সঙ্গীত একাডেমির প্রতিষ্ঠাতা রণজিৎ দাস শেখরত এর সভাপতিত্বে আলোচনা শেষে পুরস্কার বিতরণ করেন নোয়াখালীর কৃতি সন্তান বাংলাদেশ পারমাণবিক শক্তি নিয়ন্ত্রক কর্তৃপক্ষ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় সচিব ডক্টর সঞ্জয় চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, বেগমগঞ্জ পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ জহিরুদ্দিন হারুন, চৌমুহনী ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোর্শিদুল আমিন ফয়সাল, বেগমগঞ্জ উপজেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আসানুল্লাহ, বেগমগঞ্জ সোনামণি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বেগমগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু। প্রধান অতিথি ডক্টর সঞ্জয় চক্রবর্তী বলেন, শিক্ষার পাশাপাশি শিশুদেরকে সাংস্কৃতিক চর্চায় আরও এগিয়ে আসতে হবে, কারণ যারা সংস্কৃতি চর্চা করে তাতে শরীর, মন ও মেধা সবই ভালো থাকে। তারা কখনো মরণব্যাধি, মাদক সেবন ও সমাজের ক্ষতিকর কাজে জড়াতে পারে না বলে তিনি মন্তব্য করেন। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঘাটলা উচ্চ বিদ্যালয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সমর রঞ্জন ঘোষ, নোয়াখালী সাংস্কৃতিক একাডেমির সভাপতি পিন্টু খান, স্বপ্ন সারথী খেলাঘর আসরের সাধারণ সম্পাদক আসানুল্লাহ রিপন, সদস্য তাজউদ্দিন সম্রাট, তুলির পরশ একাডেমির অধ্যক্ষ মহিউদ্দিন মোহন সহ আরও অনেকে।